আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবু বকর সিদ্দিক, মুন-ইমা হোমিও কমপ্লেক্স, মোহাম্মদপুর, ঢাকা। আমি এখন যে রোগীর পলিপসের ট্রিটমেন্ট দেব সেটি নাকের দুই নাকই চেক করেছি, দুই নাকেই 50% মানে পলিপ হয়ে আছে। এটার সিস্টেমটা হলো, আমি জার্মানি একটি মেডিসিন দিচ্ছি, যে মেডিসিনটা লাগানোর পরে ওর কোষ, পলিপের যে কোষগুলি আছে এগুলি অবশ্য ওষুধটা লাগানোর 15 সেকেন্ডের ভিতরেই এটা কালো হয়ে যায়। কালো হয়ে এটি কোষগুলি মরে যায়। মরে যাওয়ার পরে এটা একটা বস্তির মতো ময়লা আকার ধারণ করে এবং এই ময়লাটা নাক থেকে আলাদা হইতে 3 থেকে 5 দিন সময় লাগে। এই 3 থেকে 5 দিন অবশ্য রোগীর একটু অস্বস্তি লাগবে, একটু মনে হয় যে ময়লা আটকে থাকলে যা হয় সেরকম লাগবে, এবং ময়লাটা পরিষ্কার হয়ে যাওয়া মানে নাক পরিষ্কার। আমি এটা নির্দিষ্ট কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করি, অর্থাৎ পলিপ না যাওয়া পর্যন্ত আমার দায়িত্ব। এখানে সাধারণত দুইবার মেডিসিন লাগানো লাগে না, তবে কিছু কিছু রোগী আছে দেখা যায় ব্লক 100% হওয়াতে এই পাশের পলিপ গিয়া চাপে নাকের মাঝখানে পার্টিশনটা বাঁকায় ফেলে, এইগুলো একটু ক্রিটিক্যাল কেস। আবার দেখা যায় যে আমি একটা পলিপ মুক্ত করলাম, এর পিছনে আরেকটা পলিপ, যেটা আমি হয়তো এটার জন্য ওটা দেখা যায় না, কিন্তু এটা মুক্ত হওয়ার পরে দেখা গেলো পিছনেরটা বাহির হয়ে যায়। আবার অনেকের আছে নাকের একবার চোখের কাছাকাছি ভিতরে পলিপ থাকে, এগুলো একটু ক্রিটিক্যাল কেস। তো ওনার অবশ্য সিম্পল, দুই সেটে 50% আছে, যেটা মেডিসিন লাগানো যাবে। আচ্ছা, এখন আপনার আমি কিছু বলি। নাক মেডিসিন লাগানোর সময় একটা জাস্ট একটু নাকে একটু কামড় দিতে পারে, সেটা কামড় দেওয়ার সময় আপনি আমাকে নড়ে যাবেন না, নড়ে গেলে আমি আমার হলো কাজ হলো, যেমন এটা নাকের মাংস আছে, আমার কাজ হলো মাংসের উপরে জাস্ট আমি মেডিসিনটা লাগাবো, এইটুকু লাগানোর সময় দিতে হবে, যেটা 2-4 সেকেন্ডের ব্যাপার। ওই সময় নড়া যাবে না, নড়লে তো অন্য জায়গায় লাগবে, তাহলে অন্য জায়গায় আমার মাংস কাজ করবে। যার জন্য এটা আমার এই যেভাবে আমি কটন বাড দিয়ে জাস্ট লাগাবো, এই এক নাম্বার। এইটা দিয়ে আপনার যখন মেডিসিনটা নাকে পানি আসতে পারে, আসলে এখানে টিস্যুটা ধরে পানিটা ঠোঁটে আসতে দিবেন না, ঠোঁটে আসলে নাকে লাল হয়ে যেতে পারে ঠোঁট, যার জন্য এটা এখানে আটকে ফেলবেন, পানি ভিতরে ঢুকায় মুছবেন না। এক আবার এবার পিছন দিকে টান দিবেন, পিছনে টান দিবেন না, নাক যেটা আসে টিস্যুতে মুছবেন, টিস্যু নিয়ে আবার আপনি জুড়িতে ফেলাবেন। আচ্ছা, আরেকটা টিস্যু দিতেছি, যদি কোনো কারণে চোখের পানি আসে, এটা আমি এখানে রাখতেছি, এই চোখের পানিটা এটাতে মুছবেন না, যেহেতু যদি আসে, যেহেতু একটু ব্যথা বলে চোখের পানি আসতে পারে, যে সেহেতু আপনার হলো চোখের পানিটা এটাতে মুছবেন। এই হলো আপনার এটা। হ্যাঁ, ঠিক আছে, আপনার আমি রেডি করি। এখন আমি কটন বারে মেডিসিনটা নিব, মেডিসিনটা নিয়ে ওনার যেটাতে বেশি আছে, একটাতে বেশি একটাতে কম অবশ্য। জাস্ট একটু মেডিসিন ভরলাম। এখন হলো মাথা সোজা করেন, লাগানো শেষ। হ্যাঁ, সোজা রাখেন যাতে রস, হ্যাঁ, নাকে এটা, হ্যাঁ, কাছাকাছি দেন, পানিটা যাতে আপনার টিস্যুতে লাগে। যদি অনেকের পানি আসে, অনেকের আসে না, হতাশার কিছু নেই। আমি একটা সিটে পলিপের মেডিসিন লাগাই দিলাম। এটা লাগানোর পরে একটা কামড় দিবে, সেই কামড়ের স্থায়িত্বটা হলো 5-7 মিনিট। এবং হ্যাঁ, এটা আপনার মোটামুটি 5 মিনিটের মধ্যে স্বাভাবিক হয়ে যাবে। স্বাভাবিক হওয়ার পরবর্তীতে আমি তখন অন্য একটি নাকে মেডিসিন লাগাবো এবং এই মাঝখানে 5 মিনিট উনি আস্তে আস্তে একটু স্বাভাবিক হয়ে যাবে। তো আমার এই চেম্বারের ঠিকানা হলো ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর আমি আগেই বলেছি, আমি একটা নির্দিষ্ট কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করি, অর্থাৎ গ্যারান্টির সহিত কাজ করি। আর দ্বিতীয়ত হলো যে অসংখ্য রোগী যারা এই পলিপ থেকে মুক্ত হচ্ছেন, আপনাদের যদি পলিপে আক্রান্ত থাকেন নিশ্চিন্তে আপনি চিকিৎসা নিতে পারেন। আমার মোবাইল নাম্বার ০১৭৩৩-১৬২৯৭৬। আল্লাহ হাফিজ।